দর্শক, সালাম এবং শুভেচ্ছা হলো, এই সরকার দেশের মধ্যে কোন খেলা শুরু করেছে, কি ইচ্ছা, কি ইন্টেনশন, আমি জানি না যে এই সরকার নিজেও জানে কিনা। বাংলাদেশে এই দেশকে বিক্রি করে দেয়া, দেশ বিক্রি করে দিচ্ছে, দেশ চলে যাচ্ছে ইন্ডিয়ার কাছে। শেখ হাসিনা না সব বিক্রি করে দিয়েছে ভারতের কাছে। শেখ হাসিনা আমেরিকাকে নিয়ে কি বলতো, পার্লামেন্টে কি বলতো, তখন আপনারা কি বলতেন? শেখ হাসিনা যে পার্লামেন্টে বলতো যে সেন্ট মার্টিন চাই আমেরিকা, এই জন্য আমেরিকা অসন্তুষ্ট, পরেও বলেছে, আগেও বলেছে, তখন একদম বিএনপি সহ এটা করতে এগুলো শেখ হাসিনার চাল, শেখ হাসিনার কথাবার্তা, কিচ্ছু যায় আসে না। কিন্তু এখন এখন কি সব শেখ হাসিনার সমস্ত দেশ বিরোধী চুক্তি তারা পাবলিশ করবে, সব প্রকাশ করবে, ক্ষমতার বাইরে থাকতে ডক্টর ইউনূস সরকার, বিএনপি, জামাত ইসলামী বলছে না সকল দেশ বিরোধী চুক্তি তারা বাতিল করবে। কই গেল আজকে এগারো মাস, বাতিল তো হইলই না। এখন বলে গোপন গোপন কথা আছে কিছু, আমেরিকার সাথে কিছু গোপন চুক্তি আছে, সব কথা ফ্লাশ করা যাবে না। কথা আছে, আমাদেরও কথা আছে, বলার কথা থাকতেই পারে, থাকবেই। দেখেন এই তো দুদিন গেল, আমি পনেরো জুলাই দুই হাজার পঁচিশে কথা বলছি। বাণিজ্য উপদেষ্টা কি কথা বলেছে? কথা হয়েছে, তার ব্রিফিং ছিল এই যে আমেরিকার সাথে যে শুল্ক, নতুন শুল্ক পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক, সেটা নিয়ে ট্রাম্পের পঁয়ত্রিশ শতাংশ শুল্ক যুক্তরাষ্ট্রের সঙ্গে আবার আলোচনা করতে চায় সরকার। এর ভেতরে একটা জায়গায় বাণিজ্য উপদেষ্টার সাথে কথা বলা হচ্ছে, এখানে বাণিজ্য উপদেষ্টা বলছেন, ব্রিফিং এ বাণিজ্য উপদেষ্টা অনেক প্রশ্নের জবাব দেননি, না দেওয়ার কারণ উল্লেখ করে তিনি বলেন এ বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, যেটাকে এনডিএ বলা হয়, সেই গোপনীয়তার চুক্তি রয়েছে, এর ফলে বিস্তারিত বলা সম্ভব নয়। কে করেছে এই চুক্তি? আওয়ামী লীগ, বিএনপি? তো আপনারা গেছেন কেন? আপনারা কি বলে গেছেন যে দেশ বিরোধী কোনো চুক্তি থাকলে বা চুক্তি না থাকলে আপনারা দেশ বিরোধী কোনো কাজ করবেন না? ওই চুক্তিতে এমন কি আছে যেটা বাংলাদেশের জনগণের দেখার কোনো রাইট নেই, জানার কোনো রাইট নেই? আপনি এই সরকার গঠন করে দেশের মানুষের কত স্বপ্ন দেখেছেন, যা হবে এই দেশের জন্য হবে। এখন কি সব আমেরিকার জন্য হচ্ছে? কি বাণিজ্য চুক্তি হতে যাচ্ছে, আগামী সপ্তাহ নাগাদ প্রকাশ পাবে সমস্ত কিছুই, সেখানেও গোপন থাকবে, সব জনগণ জানতে পারবে নাকি? জনগণ কি সব গাঙের জলে ভেসে আসা? বাংলাদেশে আঠারো কোটি মানুষকে কি আপনারা রোহিঙ্গা মনে করেন যে রোহিঙ্গার মতো এসছে, এদের আর এখানে জানা বোঝা ভোটের কোনো অধিকার নাই? বিনা ভোটে বসে থেকে একটা অবৈধ আবরণ নিয়ে যে অবস্থা তৈরি হয়েছে দেশটার মধ্যে, আপনারা এখন এসব চুক্তি করছেন। এই চুক্তি করার আপনাদের রাইট কি? কেন আপনারা এই চুক্তি করবেন? এই চুক্তি যদি করতে হয় দেশের জনগণ সব জানতো, পার্লামেন্টে আলাপ আলোচনা হতো, আপনারা কোন উদ্দেশ্যে করছেন? সেই তাহলে সেন্ট মার্টিন, সেই তাহলে বঙ্গোপসাগর, সেই তাহলে আমেরিকান করিডোর, সেই তাহলে মিয়ানমারের করিডোর, সেই তাহলে আমেরিকান কোন বেস। গোপন চুক্তি কি হয়? এই যে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট বলা হচ্ছে, এই নন ডিসক্লোজার এগ্রিমেন্ট কি? এইসব চুক্তিতে কোনো প্রেম, ভালোবাসা, আবেগ, বন্ধুত্ব থাকে না। আমেরিকার সাথে এইসব চুক্তিতে শুধুই স্বার্থের ব্যাপার থাকে, গিভ এন্ড টেক, প্রেম ভালোবাসা নাই।
তুমি আমাকে কি দিবা, আমি তোমাকে এর বিনিময়ে কি দিব। এখন এই পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক কমানোর ক্রেডিট নেবেন দুই দিন পরে, সেটার আড়ালে কি দিয়ে দিবেন? কোন নন ডিসক্লোজার এগ্রিমেন্ট আছে? আওয়ামী লীগ যদি করে থাকে, খালেদা জিয়া যদি বিএনপি সরকার করে থাকে, জানান আপনি যে এরা এই টাইপের একটা চুক্তি করে রেখেছে, আমি পারছি না। আর আপনার এই গভর্নমেন্টের সময় কি গোপন চুক্তি গোপন ভাবে হয়ে যদি থাকে বা সামনে হবে কিনা, মানুষের মধ্যে অস্থিরতা। এখন বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে একটা খেলা লাগিয়ে দেওয়া হয়েছে। আমরা যা দেখছি টেলিভিশনের পর্দায়, সামনের পর্দায়, খালি চোখে, তাহলে কি এর আড়ালে অন্য কোনো কিছু ঘটছে? যে এই যে চুক্তি ফুক্তি হয়ে যাবে আর মানুষের নজর সব থাকুক যে বিএনপি কোথায় জামাতের মাথায় বাড়ি দিল আর জামাত কোথায় বিএনপির মাথায় বাড়ি দিল, এই খেলা। এবং এই খেলায় কি বিএনপি জামাতের কেউ কেউ, আমি সব বলছি না, কেউ কেউ পার্ট হয়েছেন, যে পার্ট হয়েছে না আমেরিকার সাথে লাইগা গিয়া শেখ হাসিনা পারে নাই, আমাদের এখন মসনদে যাইতে হইলে আমেরিকা যা বলবে জি হুজুর জি হুজুর করতে হবে। এবার নির্বাচন গাঙ্গের জলে ভাইসা যাক, এবার পাবলিক গাঙ্গের জলে ভাইসা যাক, এবার ওই মিটফোর্ডের ছেলেটা সাগর সোহাগ সে রক্তের জলে ভাইসা যাক, যাই হোক না হোক আমেরিকার ব্যাপারে কথা বলা যাবে না। এই যে এরকম একটা চুক্তির কথা সামনে আসছে, কই বিএনপি তো এখন কথা বলে না। বিএনপি এখন কেন বলছে না? তারা তো শেখ হাসিনার ভারত তোষণ, ভারতের সঙ্গে এই হয়েছে সেই হয়েছে, এগুলো নিয়ে খুব বলেছে, বলেছে যে শেখ হাসিনা আমেরিকার কথা বলে নাটক করছে। এখন কি হচ্ছে? সারা পৃথিবীতে আমেরিকার নেচার যেটা, আমেরিকার ধরন যেটা, সেই ধরন কি এখন প্রকাশ পেতে যাচ্ছে বাংলাদেশেও? এবং সেই জন্যই এত রক্ত, এত ক্ষয়, এত কিছু, এত নাটক। এই সরকারের যে কয়জন উপদেষ্টা আছেন তারাই সব বুঝেন, বলে আওয়ামী লীগ এই করেছে সেই করেছে। তা আওয়ামী লীগ ওই করেছে দেখেই তো আওয়ামী লীগকে লোক মানুষ এখান থেকে ভাগাইছে, আওয়ামী লীগের নেত্রী দিল্লি যেতে বাধ্য হয়েছে। আওয়ামী লীগকে এসব অপরাধ করেছে বলেই যে এই করা যাবে না, জনগণের সম্পৃক্ত রাখা যাবে না, জনগণের ভোটাধিকার দেওয়া যাবে না, তাহলে তো সব জারি জুরি ফ্লাশ হয়ে যাবে, ক্ষমতায় থাকা যাবে না। তো আপনারা যদি তাই করেন তাহলে আওয়ামী লীগের কথা টানেন কেন? আপনারা তাই করলে আপনাদের পরিণতি কি হবে? বাংলাদেশের মানুষ একটা পর্যায়ে গত জুলাই পর্যন্ত শেখ হাসিনাকে মনে করতো আমৃত্যু বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকবে, মৃত্যুর আগে তাকে সরানো বোধহয় সম্ভব হবে না। এটা জনগণের মতামতের জন্য না, শেখ হাসিনা যেভাবে তার সেট আপ করেছিলেন যেতে হয়েছে না তাকে। এখন আপনারা কি সেই পথে হাঁটছেন যে সেদিক দিয়ে কিছুই তো আক্কা করবেন না, কিছুই শুনবেন না, কিছুই মানবেন না, এবং পাবলিক এখানে সব হচ্ছে ছাগলের তিন নাম্বার বাচ্চা ঢেউটিন, তাদেরকে বাইরে রেখে যা ইচ্ছা তাই, যতটা ইচ্ছা সেভাবে চুক্তি টুক্তি করে বলে দেয়া যে এগুলা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, এগুলা গোপন কাজ। গোপন কাজ কোনগুলা হয় আমাদের সমাজে? আমাদের সমাজে গোপন কি হয়? একটা প্রেমিক প্রেমিকা তার গার্জিয়ানের সামনে কি লুকায় রাখে? হাত ধরে ঘুরে বেড়ায়। একটা তরুণ যুবক সে কি করে? সে যখন বিড়ি চুরুট খায় বা অন্য কোনো অপরাধ করে তার মা বাপের সামনে কেন লুকায়? তার জুনিয়রদের সামনে কেন লুকায় যে ওইটা খারাপ, ওইটা অন্যায়? তা আপনারা কেন লুকাচ্ছেন? আপনাদের লুকানোর উদ্দেশ্য কি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।